খানাখন্দ আর ধুলাবালিতে একাকার রাজধানীর মিরপুরে ষাট ফিট রাস্তা। বছর দুয়েক চলছে এমন অবস্থা। ধুলাবালিতে অ্যালার্জিজনিত রোগের পাশাপাশি শ্বাসকষ্টে ভুগছেন এলাকার শিশু ও বয়স্করা। দুর্ভোগ লাঘবে কাজ শুরু করেছে সিটি কর্পোরেশন, জানাচ্ছেন শাকের আদনান।
রাজধানীর অন্যতম ব্যস্ত সড়ক মিরপুরের ষাট ফুট রোড। ভাঙা ব্রিজ থেকে মিরপুর দুই নম্বর পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার এলাকার রাস্তায় খানাখন্দে বছর দুয়েক ধরে ভোগান্তি পোহাচ্ছেন এলাকাবাসী। ধুলাবালি আর সড়ক মেরামতের সামগ্রী যেখানে সেখানে ফেলে রাখায় ভোগান্তি বেড়েছে কয়েক গুণ।
প্রথম শুরু করে প্রায় পনেরো থেকে ষোলো দিনের মতো রাখে চলে গেছে, আর কোনো খোঁজ খবর নাই কাজে, ঠিক আছে।
রাস্তার কাম খুব স্লো হইতেছে, ষোলো দিন আগে রানিং হতো তাহলে কবে হইতো?
যথাসম্ভব তাড়াতাড়ি হইলে জনদুর্ভোগ থেকে মানুষ মুক্তি পাবে।
চলাচলে ঝাঁকি লাগে, ধুলা বালু মানে হইলে নাকে মুখে লাগে।
এলাকাবাসী বলছে, ধীরগতি আর ঠিকাদারদের খামখেয়ালিতে কষ্টের যেন শেষ নেই।
কষ্ট পাতি মানে ভাঙ্গা যায়, গাড়ি সমস্যা, যাত্রী উঠপাশানে ক্যাশ ক্যাশ করে,
চলতে খুব মুশকিল। আর আপনার যে ধুলাবালি, ধুলাবালিতে মানে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে,
গাড়ি চালান যায় না, সারা শরীর ব্যথা করে,
বাচ্চা গো সমস্যা হয়ে যায়, শ্বাসকষ্ট,
নাকে ধুলাবালি গেলে তো অনেক রকমের সর্দি কাশি হয়ে যায়।
সম্প্রতি রাস্তা মেরামতের কাজ শুরু করেছে সিটি কর্পোরেশন। ঈদের আগে রাস্তা চলাচলের উপযোগী হবে বলে জানিয়েছে ঠিকাদার প্রতিষ্ঠান।
জনসাধারণের উপযোগী করার মতো আমার পনেরোশো মিটার লেংথে কাজ শেষ হয়ে গেছে, বাকি যে আটশো মিটার এটা আমি তিরিশেই মার্চের মধ্যেই, অর্থাৎ ঈদের আগে আমি সম্পূর্ণ রাস্তা লেভেলিং কোর্স করে শেষ করে দেব।
দীর্ঘদিনের দুর্ভোগ থেকে মুক্তি দিতে দ্রুত রাস্তা মেরামতের কাজ শেষ করার দাবি জানিয়েছে এলাকাবাসী। Shakir Adnan, Channel I, Dhaka.